আজকে তরমুজ খেতে গিয়ে কী কাহিনী হলো, তরমুজ কাটাকাটির পরে আজকে আমাদের দুজনে এই ব্লগটি আপনারা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ব্লগটা, তো আজকে কি কি হয়েছে আপনারা পুরো ব্লগটি দেখলেই বুঝবেন যে এখানে ঝগড়াঝাটিও হয়ে গেছে একটা ব্লগের মধ্যে। তো সব মিলিয়ে আমরা দুজনে অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর তরমুজ খাওয়া নিয়ে তো আমাদের কোনো কম্প্রোমাইজ নেই, একেবারে দুজনেই একেবারে তরমুজের পাগল ফ্যান বলতে পারেন। তো দেখা যাক আজকের ব্লগটি কী হয়। আর আজকে তরমুজটা কিন্তু আমি কেটেছি, সো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কী কোয়ালিটির কী লেভেলের এই তরমুজটা কেটে আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি। প্লাস আমার বরকে নিয়ে ছোট্ট খাট্ট খুনসুটি প্লাস হালকা পাতলা ঝগড়া, যেটা বুঝতে পারছেন, যেহেতু খাচ্ছিলাম তাই পরে ভয়েসটা দেওয়ার চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমি চলে এসেছি। এখন তোমাদেরকে আমি আজকে এই সুন্দর তরমুজটা কেটে দেখাবো। দেখো তরমুজটা কত সুন্দর হয়েছে। ফার্স্টে তোমরা দেখো, আমি তোমাদেরকে একটু একটু করে দেখাবো। আজকে তরমুজটা পুরোই আমি কাটতেছি, কারণ আজকে বর হাত দেবে না, আমি কাটবো। তো মোটামুটি আমি কেটে কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি যে এটা সাইজটা আজকে কেমন হবে। হ্যাঁ, তো এই যে কাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো একটুখানি কেটে দেখালাম, আমি কাটছি এটা। দেখো অনেক সুন্দর হয়েছে আজকের কালারটা, কিন্তু জোস হয়েছে না। আসলে তরমুজের কালার লাল না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। সো আমরা কিন্তু দুজনে তরমুজের ভক্ত, তাই আমরা রেগুলার তরমুজ খাওয়ার চেষ্টা করি। আর রেগুলার বলতে সপ্তাহে অনেকগুলোই খাওয়া হয় বেসিক্যালি। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা তরমুজটার কালার বেশ সুন্দর। আর দেখো ভিতরের কালারটা দেখে তোমরা আন্দাজ করতে পারতেছো কত সুন্দর হয়েছে, একদম অরিজিনাল জেনুইন কালার, কালারের মধ্যে কোনো ফারাক নেই। দেখো এত সুন্দর টকটকে লাল। সো আমি একটু টেস্ট করে দেখলাম, হ্যাঁ সত্যি কথা বলতে অনেক বেশি মিষ্টি ছিল, এটা জোস ছিল। এখন আমি আমার বরকে বললাম তুমি একটু খেয়ে দেখো কেমন হয়েছে। তো এখন ও নিজেও টেস্ট করতেছে, দেখেন এটা সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। ও নিজেও দেখেন এক্সপ্রেশনে বুঝতে পারতেছেন যে সুন্দর হয়েছে, মজা ছিল তরমুজটা বেশ ভালোই খেতে। তো এইভাবে আসলে <laughs> বাসায় বসে বসে আমরা আজকে তরমুজ আড্ডা দিচ্ছিলাম। তো ওটা ফেলে দিল, যেহেতু মুরগি আছে মুরগিরা খেতে পারবে। তো এখন দেখতে পাচ্ছ তোমরা বাকি পুরো তরমুজটাই আমি আসলে কাটার চেষ্টা করতেছিলাম। দেখো পুরো তরমুজটাই মোটামুটি এই যে আমি কেটে ফেলতেছি। তো ভালোই হয়েছে, দেখো আমি পুরোটা কেটে ফেললাম, এই দেখো। তো দুই ভাগ করার পরে এটার লাস্ট মোমেন্টটা তোমরা দেখবে যে কত সুন্দর। এই দেখো পিছন থেকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখো তরমুজের কালারটা কিন্তু এটাই অরিজিনাল ছিল। আর যেহেতু একটু পিছনে রোদ্দুর ছিল, লাইট ছিল, তার কারণে এরকম দেখা যাচ্ছে। তো ভালোই ছিল, আমার কাছে দেখতে কিন্তু ভালো লেগেছে। তোমরা ফার্স্টে কাটার পরে তোমরা কিন্তু দেখেছিলা। আসলে তরমুজ যদি এরকম সুন্দর লাল হয় তাহলে খেতে কিন্তু অসম্ভব জোস হয়, তাই না বন্ধুরা? তোমরা কারা কারা আছো যে লাল তরমুজের লাভার, তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আমাদের তো দেখেছো যে আমরা রেগুলারে তরমুজ খাইয়ে তোমাদের সাথে শেয়ারও করতে থাকি, কারণ আমাদের পছন্দের একটা জিনিস, তাই আমরা রেগুলার খাই। তো এখন দেখতে পাচ্ছ তরমুজটাকে আমি আরও পিস পিস করবো, যেহেতু আমরা দুজন খাবো, আমার বর আমি দুজনেই খাবো, তো ওই জন্য এটাকে আমি পিস করবো সুন্দর করে। আর আসলে ভালো করে আমি কাটতে পারতেছিলাম না, কারণ এটা আমার হাতে ছোট্ট একটা ছুরি ছিল মাত্র। বড় ছুরি হলে সহজে কাটা যায়, ছোট ছুরি দিয়ে কাটা আসলে মুশকিল হয়ে যায়। তারপর আমি চেষ্টা করতেছিলাম সুন্দর করে কেটে এটাকে পিস পিস করার জন্য, যেহেতু বাড়ির আরও সবাই আছে, সবাইকে দিতে হবে, আমরাও খাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো আমি মোটামুটি চেষ্টা করতেছিলাম কাটার জন্য। এখন দেখো কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে তরমুজের, অনেক সুন্দর কালার। আর ছুরি ছোট হওয়ার কারণে ভাঙতে একটু প্রবলেম হচ্ছিলো। যাই হোক সবগুলো পিস পিস করে কাটতেছি। এদিকে আমার কাপড়ে দাগ লেগে যাবে, যেহেতু আমার কাপড়গুলো একটু ভালো, তাই আমি টাওয়েল নিয়ে বসেছিলাম, যেহেতু শরীরের উপরে লাগতে পারে, কোনো গ্যারান্টি নেই, আর সাদা কাপড়ে লেগে গেলে দাগ হয়ে যাবে। তো এখন আমি একটু খেয়ে দেখতেছিলাম, জোর ছিল, কারণ আমাদের মজার অনেক এই তরমুজ আমরা অনেক বেশি পছন্দ করি। তো এখন এটাকে কাটবো ছোট ছোট পিস করে, তারপরে দেন অন্য ক্যাটাগরিতে করব। এখন তোমরা দেখতে পাচ্ছ তো বন্ধুরা বেশ ভালো একটা মোমেন্টে ছিলাম দুজনেই। আমি আমার বরকে বলতেছিলাম যে কীভাবে কাটলে সুবিধা হয়, আসলে ছুরিটা ছোটো, তাই দেখতে পাচ্ছ তোমার হাতের ছুরিটা দেখো তোমরা অনেক ছোটো, ছোটো ছুরি দিয়ে কাটা আসলে খুবই মুশকিল। তারপরও ট্রাই করলাম কাটার জন্য, তো মোটামুটি কেটে ফেলেছি আমি। দেখো বেশ সুন্দর হয়েছে, কালারটাও ভালো ছিল, খারাপ ছিল না। আসলে তরমুজের কালারের উপর ডিপেন্ড করে আমি আসলে তরমুজকে ভালো বলি। যদি অরিজিনাল সুন্দর লাল কালার হয় তাহলে তরমুজ দেখতে সুন্দর হয়, খেতেও বেশ মজার হয়। তো আমি পিসগুলো কেটে নিচ্ছি। আর এদিকে আজকে পুরো তরমুজটাই আসলে আমাকে দিয়ে কাটানো হয়েছে, আজকে আমার বর কিন্তু কাটেনি। এই ফুল তরমুজটা আজকে আমি নিজের হাতে কেটেছিলাম, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, নিজে নিজে কেটে আজকে সবাইকে দিব, তাই পিস করার চেষ্টা করতেছি। বেশ ভালো ছিল আজকে। আর আমার বর আমার তরমুজ কাটা থেকে হাসতেছে যে আমি কেমনভাবে তরমুজ কাটতেছি। আর এদিকে আমার মুরগিগুলো অনেক বেশি ডিস্টার্ব করার কারণে আমি আসলে ঠিকঠাক মতো প্রপারলি কাটতেও পারতেছিলাম না। তরমুজ কাটতে কাটতে এদিকে কিন্তু আমাদের ঝগড়াও চলছিল মধ্যেখানে হালকা পাতলা, আপনারা কিন্তু অনেকে বুঝতেই পেরেছেন। আসলে আমার বরের যখন ক্যামেরা ধরতে বলি তখন একটু উল্টোপাল্টাভাবে ক্যামেরা ধরে, এই জন্য আমার একটু রাগ হয়, কারণ ও এখনও ক্যামেরা সেটিংটা খুব ঠিকঠাক মতো বোঝে না। যেদিন ও ক্যামেরা ধরে ওই দিন আসলে সব কিছু ক্লিয়ার হয় না। আর আমি আসলে এতদিন ধরে যখন ভিডিও করি আমার ভিডিওগুলো কিন্তু ক্লিয়ার হয়, ওরটা একটু প্রবলেম হয়ে যায়, ঠিকঠাক মতো বোঝে না এখনও। তো যাই হোক, তো তারপরে তরমুজটা খাওয়া স্টার্ট করে দিলাম। দেখো আমি কিন্তু খাচ্ছি, দুই হাতে দুটো নিয়ে নিয়েছি। যাই হোক, দুই হাত দিয়ে খাওয়া যাবে না, এক হাত দিয়ে খেতে হবে, খাই। তোমরা আমাদের ব্লগটি দেখতে থাকো আর আমার বরের খাওয়াটা দেখতে থাকো, সে কিন্তু নিজেও স্টার্ট করে দিয়েছে খাওয়া। আর এদিকে আমার খাওয়াও কিন্তু চলতেছে। আমি এদিকে মুরগির কথা বলতেছিলাম যে মুরগিগুলো অনেক জ্বালাইতেছে। তো দেখো বন্ধুরা, দুজন মিলে খাওয়ার কিন্তু মজাই আলাদা। এভাবে আসলে একটা খোলামেলা পরিবেশে বসে বিকাল টাইমে বসে খাচ্ছিলাম। আসলে বাড়িতে কেউ ছিল না, এখন বিকাল টাইমে সাধারণত বাড়িতে কেউ থাকে না, আমাদের সন্ধ্যাবেলা সবার সাথে মিল হয় আর কি। তো সবার জন্য কেটে রাখবো, যেহেতু অনেক বড় তরমুজ, এত বড় তরমুজ খাওয়াটা পসিবল না। আর তরমুজটা আগেই আনা হয়েছিল, আগে এনে ফ্রিজে রাখা হয়েছিল 1-2 ঘন্টার মতো। তো ফ্রিজ থেকে বের করে এখন আসলে খাওয়া হচ্ছে, কারণ অনেক বাইরের তরমুজ অনেক বেশি গরম থাকে, তো গরমে তরমুজ খাওয়াটা পসিবল না, ঠান্ডা করে তারপরে খেতে হয়। তোমরা তো অনেকেই জানো যে তরমুজ আসলে গরম ভালো লাগে না, তাই ঠান্ডা খেতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের বাড়িতে আসলে সবাই খুব একটা লাইক করে না আমার মতো, মানে আমি যতটা পছন্দ করি এতটা আমি আমাদের বাড়িতে কাউকেই দেখিনি, এত বেশি লাভার তরমুজের কেউই আমি দেখিনি। একমাত্র মনে হয় যে ফার্স্ট আমি আমাদের বাড়ির মধ্যে। আসলে আমাদের বাড়িতে সবাই হয়তো 1 2 বার 3 বার এরকম খায়, বাট খাওয়া হয়, ম্যাক্সিমামই খাওয়া হয়। কিন্তু আমার হচ্ছে যে আমার রেগুলার লাগতেছে, আমার রেগুলার মানে যত কয়দিন তরমুজ থাকবে বাজারে এত কয়দিন আমার খাইতে হবে, তারপরে শেষ হইলে হইলো, কিন্তু আমার খেতেই হবে, এটা হচ্ছে ব্যাপার। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি অসংখ্য মানে অনেকবার তরমুজের ব্লগ দিচ্ছি, কারণ ভালো লাগে তাই। আসলে পাকিস্তানে যদি তরমুজ না থাকতো আমি একটা ঝামেলায় পড়ে যেতাম, সত্যি কথা। তো আনফর্চুনেটলি তরমুজটা আমি পেয়েছি। আমার আসলে মজার বলতে তরমুজ আর হচ্ছে আমটা আমার বেশি ফেভারিট, এই দুইটা ফল আমার সব থেকে বেশি পছন্দ, তরমুজ আর হচ্ছে আম আর কাঁচা আম এগুলো। বাট এই দুটো এগুলো এখানে আছে বলে আমি বেঁচে গেলাম, কিন্তু আমার এই সিজনের ফলের মধ্যে অনলি এই দুটো ফলই বেশি পছন্দ করি। আর তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর পাকিস্তানের তরমুজগুলো সত্যিই কিন্তু ফরমালিন মুক্ত থাকে, যতটুকু আমি দেখলাম যেখানে আমি গেলাম এই বছর যতগুলো তরমুজ খেয়েছি, বছরের প্রথম থেকে দুই একটা সাদা ছিল, মানে অত বেশি লাল ছিল না, মানে প্রথম প্রথম যখন ওঠে তখন তো একটু এরকম থাকে কাঁচা কাঁচা, বাট তারপর থেকে যতগুলো তরমুজ আমি খাইছি একটা তরমুজও আমি আসলে মানে অন্য কালারের পাইনি, হোয়াইট পাইনি, সবগুলোই আমি টাটকা লাল পেয়েছি। টাটকা লাল তরমুজ ছিল, সবগুলোই খেতে অনেক জোর ছিল।
আর খেতে কিন্তু মজাই হয় তরমুজ। তো বন্ধুরা আমি জানি যে আমার মতো অনেকেই তরমুজের এরকম ফ্যান আছো, বিগ ফ্যান আছো বলতে গেলে। আমি নিজেও তরমুজের অনেক বড় ফ্যান, আর ফ্যান বলেই আমি বারবার তোমাদের সাথে শেয়ার করি। আমি আসলে তরমুজ খাই আর তোমাদের সাথে শেয়ার করি, আমার না খুব ভালো লাগে তোমাদের সাথে এই ব্লগটি শেয়ার করতে, কারণ আমি এটা লাভার, সেটা আমি তোমাদেরকে জানাতে পারতেছি। ইনশাল্লাহ bangladesh এ আসলে আরও বেশি বেশি করে তরমুজ খাবো। bangladeshi তরমুজ তো মিস করতেছি, হাজারো পাকিস্তানের তরমুজ খাই, বাট bangladesh এর তরমুজ তো তরমুজই। সব ফল আসলে একই, সেটা কোনো কথা না, বাট তারপরেও টেস্টের মধ্যে একটা পার্থক্য তো রয়েই যায়, যে দুইটা দেশ দুই রকমের, সব কিছুর মধ্যে পার্থক্য তো থাকেই বন্ধুরা, তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের তরমুজের ব্লগ। আচ্ছা বন্ধুরা, আমার তরমুজ খাওয়া তোমাদের কাছে কেমন লাগে? আর আমাদের দুজনের ছোট্টখাট্ট ব্লগ শেয়ার করে দিলাম, তোমাদের কাছে কেমন লাগতেছে বন্ধুরা কমেন্ট করে জানাও। দেখাবে নতুন ভিডিওতে, বাই বাই।